রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক তার পছন্দনীয় ঘরে আসার ও বসার তৌফিক দান করলেন। সেজন্য মহান মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি নবীকুল শিরোমণি মুহাম্মদ আরবি দো জাহানের বাদশা নবী উম্মতের কান্ডারি গুনাহগারের বন্ধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাদেরকে প্রথমত সর্বশ্রেষ্ঠ মাখলুক বানালেন, দ্বিতীয়ত সর্বশ্রেষ্ঠ নবীজির উম্মত বানালেন। সেজন্য দিল থেকে আরো একবার শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় আলোচনা শুনছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের সামাজিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, ধর্মীয় অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। ঠিক তখনই রহমতের নবী, মায়ার নবী, বরকতের নবী পৃথিবীতে আসলেন। আসার পরে গোটা জাতি যারা ছিল চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী, নারীদের সতীত্ব হরণকারী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বদৌলতে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসার কারণে তারা হয়ে গেল সতীত্বের পাহারাদার। বলুন সুবহানাল্লাহ। সেই নবীজির জীবন নিয়ে আলোচনা শুনছিলাম, আজকে আলোচনা শুনব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা শুনব। পৃথিবীতে আমরা দেখি চেয়ারম্যান ইউনিয়নের একজন সাধারণ নাগরিককে সার্টিফিকেট দেন, চারিত্রিক গুণাবলীর বৈশিষ্ট্য বর্ণনা করেন। একজন এমবিবিএস ডাক্তার অথবা গেজেটেড কর্মকর্তা চারিত্রিক সনদ দেন। অথচ আল্লাহ পাক পৃথিবীর কোনো মানুষ নয়, বিশ্ব নবী, রহমতের নবী, মায়ার নবী, বরকতের নবীর সার্টিফিকেট দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ স্বয়ং নিজেই জানিয়ে দিলেন কি সেই চারিত্রিক গুণাবলী। কোরআন এবং হাদিসের আলোকে আমরা আলোচনা শুনব। তৌফিক কামনা করি আল্লাহ পাক অল্প সময় সহি করে, সুন্দর করে, সাবলীল ভাষায় আলোচনা করা এবং শোনা এবং বলা, পাশাপাশি আমল করার তৌফিক এনায়েত করুন। জোরে বলুন আমিন।
সরাসরি আমরা কোরআন থেকে আলোচনা শুনি। সূরা আহজাব আয়াত নম্বর একুশ, আল্লাহ পাক বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রেরণ করেছি উত্তম চরিত্র দিয়ে, উত্তম চরিত্র দিয়ে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উত্তম গুণাবলী দিয়ে, উত্তম চরিত্র দিয়ে রহমতের নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের অন্য আয়াতে কারীমায় সূরা কলাম আয়াত নম্বর চার, সেখানে আল্লাহ তাআলা বলেন, উত্তম চরিত্র, সুমহান চরিত্রের অধিকারী তিনি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর চরিত্র সার্টিফিকেট কোন মানুষ দেয় নাই, সার্টিফিকেট দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো সুমহান চরিত্রের অধিকারী। তার চরিত্রের মধ্যে সামান্যতম সামান্যতম মানুষ ভুল ধরতে পারবে না, নিখুঁত চরিত্রের অধিকারী। বলুন আল্লাহু আকবার। তার চারিত্রিক গুণাবলী বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা শুনব, বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলীর অসংখ্য গুণাবলীর থেকে আমি পনেরোটি পয়েন্ট নোট করেছি। এই পনেরোটি পয়েন্ট আমরা শুনব। এক নম্বর পয়েন্ট, তিনি এমন একজন নবী ছিল, তার আচরণ দেখে, ব্যবহার দেখে, কথাবার্তা শুনে অসংখ্য কাফের, ইহুদি, খ্রিস্টান আর মুশরিকরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে এসে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এটি কিন্তু সাধারণ একটি বৈশিষ্ট্য নয় যে একটি মানুষের আচরণ দেখে, চরিত্র দেখে, ব্যবহার দেখে শিরক এবং পৌত্তলিকতায় যারা বিশ্বাসী ছিল তারা সব পরিত্যাগ করে আল্লাহ পাকের হাবিব রহমাতুল লিল আলামিনের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, তিনি অত্যন্ত বিনয়ী স্বভাবের মানুষ ছিল। একজন বৃদ্ধা নারী যিনি তাকে কষ্ট দিত, নিয়মিত রাস্তায় কাঁটা পুঁতে রাখত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ দেখেন একদিন রাস্তায় কাঁটা নেই। তিনি মনে মনে ভাবলেন যে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, আমার পায়ের নিচে এই কাঁটা বিদ্ধ হতো, কষ্ট হতো, কিন্তু আজকে আমি কাঁটাবিদ্ধ হলো না। কোথায় সেই বৃদ্ধা নারী? খোঁজ নিতে নিতে তার ঘরের দরজায় গিয়ে নক করলো। বৃদ্ধা নারী আতঙ্কিত হলো, ভয়ে প্রকম্পিত হলো। তিনি মনে মনে ভাবলেন, আজকে হয়তো বিশ্ব নবী প্রতিশোধ নিবেন, আজকে আমাকে রাগ করবেন, ধমক দিবেন, শাসন করবেন, বিচার করবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আতঙ্কিত হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বৃদ্ধা নারীকে, বৃদ্ধা মা, বুড়িমা, আমি আসছি আপনার খোঁজ নিতে, আপনি কেমন আছেন, আপনার শারীরিক অবস্থা কি? এভাবে খোঁজখবর নিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ দেখে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আন্তরাল অতুলনীয় বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য, তিনি মুচকি হেসে কথা বলতেন। অধিকাংশ মানুষ আমরা মুচকি হাসি আমাদের আসে না, আমরা অত্যন্ত কাছের প্রিয় মানুষের সামনে একটু হয়তো মুচকি হাসি দিয়ে কথা বলি। অধিকাংশ মানুষের মেজাজ থাকে গরম, রুক্ষ মেজাজের স্বভাবের অধিকারী আমরা। অথচ রহমতের নবী, মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে কথা বলতেন। সব ধর্মের মানুষ, সব পথের মানুষ, সব রঙের মানুষ, উঁচু আর নিচু নাই, ছোট আর বড় নাই, সবাইকে তিনি মুচকি হেসে কথা বলতেন, মিষ্টি সুরে কথা বলতেন, নরম সুরে কথা বলতেন। বলুন সুবহানাল্লাহ। প্রতিটি পয়েন্ট থেকে আমাদের শিক্ষা, রাসূলের চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টার নিয়ে আমরা আলোচনা শুনবো আর আমাদের জীবনের সাথে মিলাবো যে আমরা কেমন, আমরা মানুষের সাথে কি মুচকি হেসে কথা বলতে পারি, মানুষের সাথে আমাদের আচরণটা কেমন, মানুষের সাথে আমাদের ব্যবহারটা কেমন, আমাদের চরিত্রের গুণাবলী কেমন, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, সেই নবীর উম্মত তো আমরা। তাহলে আমরা একটু দেখব যে নবীর চরিত্র এমন ছিল, আমরাও যদি ওই রকমের চরিত্র গঠন করতে পারি তাহলে জান্নাতের দরজা খুলে দিবেন একজন, তিনি কে? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী বলেন, যারা আমার আদর্শ মানবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলুন আল্লাহু আকবার। যারা আমার সুন্নাত মানবে, আমার আদর্শ মানবে, আমার আদর্শ অনুযায়ী যারা চলবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি নবীর সাথে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আদর্শ শুনবো আর মনে মনে নিয়ত করবো যে আমরা মানবো, এই নিয়ত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। চার নম্বর অতুলনীয় বৈশিষ্ট্য হলো নবী ধৈর্যশীল ছিল। এই যে আমরা মসজিদে আসলাম, নামাজ পড়বো, সিজদা দেব, কেউ তো এসে পিছন থেকে নারী বুড়ি আপনার আমার পিঠের উপরে দিবে না, দিবে কোনো সম্ভাবনাও নাই।
সুন্দরভাবে রিল্যাক্সে আপনি নামাজ আদায় করে মসজিদ ত্যাগ করবেন, কোনো সমস্যা নাই, কোনো পেরেশানি নাই, টেনশন নাই। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, যাকে সৃষ্টি না করে কুল কায়নাত সৃষ্টি হতো না, এমন নবী সিজদারত, কাফেরেরা নাড়ি বুড়ি তার পিঠের উপরে দিত, কখনো তাদের দিকে চোখ রাঙ্গা করে কথা বলতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা ধৈর্যশীল ছিল, কতটা মায়াশীল ছিল তিনি, রহমতের নবী, মায়ার নবী। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, তিনি ছিল দানশীল। নবী ছিল দানশীল। দানের কথা আমরা নামাজে আসছি, নামাজের পাশাপাশি কোরআনুল কারীমে আছে না নাই?
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়ের উপরে, অর্থাৎ আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আল্লাহকে, তার আনুগত্য পোষণের জন্য মস্তক অবনত করে দেই, সিজদা দেই, রবকে রব বলে ডাকি, নবীকে নবী বলে ডাকি, নবীর আনুগত্য পোষণ করি, নবীকে মহাব্বত করি, ভালোবাসি, বলি ইনশাআল্লাহ। সে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, তোমরা যারা নামাজ আদায় করবে, নামাজ আদায়ের পাশাপাশি আরেকটু কাজ, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দেই, রিজিক, অর্থ দেই, সম্পদ দেই, টাকা দেই, পয়সা দেই, খাদ্য দেই, এখান থেকে কিছু অংশ দান করার নির্দেশ দিয়েছেন একজন, তিনি কে? তার মানে আল্লাহর নবী ছিল দানশীল। এই দানের কথা ডাইরেক্টলি আল্লাহ পাক কোরআনুল কারীমে তুলে ধরেছেন। নবী বলেন যে দানশীল ব্যক্তি আল্লাহ পাকের নিকটতম বান্দা, দানশীল ব্যক্তি জান্নাতের নিকটবর্তী, দানশীল ব্যক্তি জাহান্নাম থেকে দূরবর্তী। বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর বৈশিষ্ট্য শুনলাম। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিয়েছিলেন যারা, তারা কোনো মুসলমান না, কাফের মুশরিকরা। তার আচরণ দেখে, তার আমানতদারিতা দেখে, তার মায়া মহব্বত ভালোবাসা দেখে, তার উদারতা দেখে, তার একনিষ্ঠতা দেখে, তিনি বিশ্বাসী ছিল এটা দেখে, তিনি যে আমানতদারিতা ছিল, এগুলো পর্যালোচনা করে তারা ঘোষণা করলো তিনি তো সাধারণ মানুষ নয়, তিনি মহামানব, তিনি আলামিন, বিশ্বাসী। কাফেরেরা তার আচরণে মুগ্ধ হলো, একটি উপাধি দিল আল আমিন। বলুন সুবহানাল্লাহ। সাত নম্বর বৈশিষ্ট্য, তিনি ছিলেন সত্যবাদী।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে নাজাতের পথ দেখায়, সত্য মানুষকে হেদায়েতের পথ দেখায়, সত্য মানুষকে জান্নাতের পথ দেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী মানুষকে জান্নাতের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। আর যখন দেখবেন মিথ্যা কথার আশ্রয় নিবেন, মিথ্যা মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে যায়, আমরা বলি মিথ্যা সকল পাপের মূল, সকল পাপের মা। মিথ্যা যখন আপনাকে ঘিরে ফেলবে, মিথ্যার মধ্যে যখন আপনি উঠতে বসতে যখন অলওয়েজ মিথ্যা বলতে থাকবেন, দেখবেন আপনি সত্য বলার চেষ্টা করে পারবেন না। কারণ সবসময় মিথ্যাটাই আপনার কাছে মনে করবেন যে এটাই প্রিয়, এইটাই মনে হয় নিয়ম, এইটাই প্রথা। অল টাইম আমরা সব সময় মিথ্যার মধ্যেই জীবন অতিবাহিত করি। এখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আল্লাহর নবী বলেন যে সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে নাজাতের পথ দেখায়, সত্য মানুষকে হেদায়েতের পথ দেখায়, সত্য মানুষকে জান্নাতের পথ দেখায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আট নম্বর পয়েন্ট, আমানতদারি ছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতদারি ছিলেন। কাফেররা কাফেরদের নিজেদের কাছে সম্পদ রাখতে, গুরুত্বপূর্ণ জিনিস রাখতে ভয় পেত। রক্ষক অনেক সময় ভক্ষক হয়ে যায়। আর নবীকে তারা আমানতদারি মনে করত। সে গুরুত্বপূর্ণ জিনিস যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাখি, সময় মতন চাইলেই পাওয়া যাবে। আর নিজের ভাইয়ের কাছে রাখলে ওটা পাওয়া যাবে না, ওটা আত্মসাৎ হবে, ওটা গুম হয়ে যাবে, ওটা ভক্ষণ হয়ে যাবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাখলে যেমন রাখবেন তেমন পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলি সুবহানাল্লাহ। নয় নম্বর পয়েন্ট হলো তিনি আগে সালাম দিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে সালাম বলবে। সালামের মধ্যে রয়েছে শান্তি, সালামের মধ্যে রয়েছে কল্যাণ, সালামের মধ্যে রয়েছে বরকত। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বনবীর এই আদর্শ দেখে, এই গুণাবলী দেখে সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিল যে আমরা নবীকে সালাম আগে দিব। নবী তো সাধারণ মানুষ নয়, গাছের আড়ালে কি থাকে তাও দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে আসতে না আসতে নবী দেখতেছেন আসতেছেন, এক্ষুনি আমার সামনে আসবে। মুহূর্তের ভিতরে সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার নবীকে সালাম দেওয়ার চেষ্টা করেও নবী আগে দিয়েন, নবী আগে সালাম দেওয়াটাকে পছন্দ করেন। আর আজকে তো সালাম দেওয়ার একটা রেওয়াজ হয়েছে, যিনি বড় থাকবেন ছোটদেরকে, ছোটরা বড়দেরকে সালাম দিবে, যিনি উপরে থাকবেন ছোটরা উপরের লোকদেরকে সালাম দিবেন। সালাম একটা ফ্যাশন হয়েছে, অস্পষ্ট ভাষায়, অশুদ্ধ ভাষায়, হাত উঁচু করে, কিন্তু জবান থেকে আমরা বলতে পারি না। সালামের নিয়ম হলো, সালামের বৈশিষ্ট্য হলো স্পষ্টভাবে, সুন্দরভাবে, পরিষ্কারভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্তত আজকে একবার হলো আমরা একটু শিখি, বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী এভাবে সালাম দিতেন, আমরা এভাবে সালাম দেব। আমরা আগে সালাম দেব। সালাম দেওয়ার মাধ্যমে আপনার মধ্যে একটি প্রশান্তি দান করবেন আল্লাহ পাক। সালাম দেওয়ার মাধ্যমে মানুষ ছোট হয় না, বড় হয়। সালাম দেওয়ার মাধ্যমে অহংকার দূর হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, দশ নম্বর পয়েন্ট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমাশীল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমাশীল ছিল। মক্কা বিজয় হলো, অসংখ্য কাফের আতঙ্কে আতঙ্কিত, ভয়ে প্রকম্পিত যে আজকে আমাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে, আজকে আমাদেরকে শাস্তি পেতে হবে, আজকে আমাদেরকে কতল করা হবে, আজকে আমাদেরকে কারাবরণ করতে হবে, আজকে আমাদেরকে শাস্তি নিশ্চিত করা হবে। কারণ মক্কা বিজয় হয়েছে, সাহাবায়ে কেরাম আনন্দে উল্লাসিত। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি ঘোষণা দিচ্ছি, আজকে শুনে রাখো, বিজয় উল্লাসটা এভাবে করবে, আল্লাহর তাসবিহ পাঠ করবে, প্রশংসা করবে, সিজদায় মাথাটা নত করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আর অমুসলিম যারা আছে, বিধর্মী যারা আছে, যারা অমুসলিম আর বিধর্মী, মুশরিক আর কাফের যারা আছেন, এদেরকে তোমরা কিছু বলবে না, এদেরকে আমার কাছে আসতে দাও। নবীজির এই কথা শুনে অসংখ্য কাফের আর মুশরিকরা খুশিতে আনন্দিত আত্মরা হয়ে গেল। নবীর আচরণ দেখে খুশি হয়ে, মুগ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তিনি ঘোষণা করলেন, ক্ষমা করে দিলাম তোমাদেরকে। আমাদেরকেও ক্ষমাশীল হতে হবে, দয়াশীল হতে হবে। ক্ষমাশীলকে আল্লাহ পাক পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারো নম্বর পয়েন্ট হলো, শত্রুর সাথে বিনয়ী আচরণ করত। শত্রুকে তিনি প্রতিশোধ পরায়ণ ছিল না। আল্লাহর নবীকে হত্যা করার জন্য ইহুদি নারী বিষ খাওয়ানোর জন্য আসলেন, বিষ খাওয়ানোর জন্য খাবারে বিষ প্রয়োগ করলেন, খাবারটা মুখে দিলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই খাবারটা খাবেন না, ফেলে দেন, ওই খাবারে বিষ মিশানো হয়েছে। অনেক লম্বা কথা, মূল কথা হলো খাবারটা ফেলে দিল। তখন তো মনে মনে এই চিন্তা করার কথা ছিল, আপনি আমি সাধারণ মানুষ হলে পরে চিন্তা করতেন, যেই লোকটা আমার হত্যাকারী, আমাকে হত্যা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো, বিষ মিশ্রিত খাবার আমাকে দিল, আমি মুখেও দিলাম কিন্তু খাইলাম না, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, আল্লাহ আমাকে সম্মানিত করবেন, সেজন্য আমি বিষ প্রয়োগ, বিষ মিশ্রিত খাবারটা আমি গ্রহণ করলাম না। তিনি একটা বারের জন্য, এক সেকেন্ডের জন্য, একটি বারের জন্য ধমক তো দূরের কথা, চোখ রাঙ্গা করে কথা বলেন নাই। বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করে দিলেন।
মাফ করে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রু যিনি, নবীর জানের শত্রু, জীবনের শত্রু যারা, তাদের সঙ্গেও রুক্ষ ব্যবহার করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বারো নম্বর পয়েন্ট, অতুলনীয় তার চরিত্র নিয়ে আমরা আজকে কথা শুনছি। নবীজির চরিত্র নিয়ে, আদর্শ নিয়ে কেমন নবী ছিল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের কাজে সহযোগিতা করতেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে যখন সফররত অবস্থায় রান্না বান্না তো করতেই হবে, রান্না বান্না কাজে নবী নিজে সহযোগিতা করতেন, লাকড়ি এগিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটি আপনার করতে হবে না, আমরাই করব, আমরা সব কাজ করব, আপনার সামনে খাবার দেব, আপনি তখন খাবারটা গ্রহণ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে এই কাজ করতে দাও। সুবহানাল্লাহ বলি। তিনি সাহাবীদের সঙ্গে কাজ করতেন, কখনো কাজকে তিনি ছোট মনে করত না। তিনি সবসময় বিনয়ী ছিল, তিনি কর্মঠ ছিল, কাজ করাকে পছন্দ করত, অলসতাকে তিনি আশ্রয় দেন নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তেরো নম্বর পয়েন্ট, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার মুক্ত জীবন গঠন করেছিলেন। অহংকার পরিহার নিজে করেছেন এবং অহংকার পরিহার করার জন্য সাহাবায়ে কেরামদেরকে উৎসাহ করেছেন যে অহংকার এমন একটি ব্যাধি, এমন একটি রোগ, যার মধ্যে অহংকার স্পর্শ করবে তার সমস্ত আমলগুলো বরবাদ করে দিবেন একজন, তিনি কে? আর জোরে বলুন তিনি কে? সামান্যতম অহংকার যদি কাউকে স্পর্শ করে, সমস্ত আমলগুলো, সমস্ত নেকিগুলো শুকনো লাকড়িতে, গাছের পাতা শুকনো থাকে, শুকনো পাতায় যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে জ্বলে সব শেষ হয়ে যায়, ছাই হয়ে যায়। মানুষের সারা রাতের আমলগুলো অহংকার আর দেমাগ থাকার কারণে সমস্ত আমলগুলো পণ্ড করে দেয়, শেষ করে দেয় একজন, তিনি কে? সম্মানিত হাজিরিন, চোদ্দ নম্বর পয়েন্ট, তিনি ছিল ন্যায় পরায়ণ। একজন ইহুদি, একজন বিধর্মী আর একজন মুসলমান আসলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিচারের জন্য। ন্যায় বিচার করলেন আল্লাহর নবী। রায়টা ন্যায় বিচার করতে গিয়ে রায়টা আসলো ইহুদির পক্ষে আর মুসলমানের বিপক্ষে। মুসলমান অসন্তুষ্ট হলো, বেজার হলো, রাগ করলো যে আমি তো মুসলমান, আমার পক্ষে রায় আসবে, নবী তো আমার নবী, নবী তো আমার নবীর উম্মত হিসাবে, আজকে রায়টা তো আমার পক্ষে আসবে, কারণ আমি মুসলমান। রায়ের আমার পক্ষে না এসে ইহুদির পক্ষে রায় আসলো, তিনি বেজার হলেন।
অনেক বড় ঘটনা। পরবর্তীতে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেল, তিনি এটার সঠিক বিচার করে দিলেন। ওই মুসলমানকে গর্দান দ্বিখণ্ডিত করলো আর বলল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালা যারা মানতে পারে না তাদেরকে ঝান্ডা তরবারি দিয়ে গর্দান উড়িয়ে দেওয়া ছাড়া আর কোনো সিদ্ধান্ত হতে পারে না। বলুন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ধর্মের মানুষ যাক না কেন সঠিক বিচার পেয়েছেন, তার কাছে সব ধর্মের মানুষ, সব পথের মানুষ, সব রঙের মানুষ সমান ছিল। কারো প্রতি বিদ্বেষ ছিল না, কারো প্রতি তিনি অন্যায় অবিচার করত না। তিনি ইনসাফ কায়েম করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা খুশি না বেজার? এই যে এতক্ষণ কথাগুলো শুনলাম, এ কথাগুলো আমরা মানতে চাই, এ কথাগুলো আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে চাই। পনেরো নম্বর পয়েন্ট হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মঠ ছিল, তিনি অলসতাকে স্থান দিত না, তিনি অলসতাকে স্থান দিত না, সব ধরনের কাজ করাকে তিনি বড় মনে করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সব সময় নিজের কাজ নিজে করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দেন, জোরে বলুন আমিন। সর্বশেষ রাসূলের জীবনী নিয়ে আমরা গত জুমায় থেকে শুরু করছি, যে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বের ইতিহাস শুনলাম, এরপরে জন্মের পরবর্তী কিছু কথা শুনলাম, আজকে শুনলাম চারিত্রিক গুণাবলী, এরপরে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আরো কিছু কথা আছে সেগুলো শুনবো। পাশাপাশি কেমন ভালোবাসতে হবে, কতটুকু ভালোবাসা দরকার, সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতো, আমরা কেমন ভালোবাসবো। এরপরে মক্কা বিজয় হলো, মক্কা নির্যাতনের কিছু ইতিহাস আমরা শুনবো। প্রিয় নবীর জীবন নিয়ে ইতিপূর্বে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান শুরু হয়েছে। সর্বশেষ আপনাদের প্রতি দাওয়াত দিই, ইমাম হিসাবে এতটুকু আহ্বান আপনাদের প্রতি আমি করতে চাই, ঈদে মিলাদুন নবী, যেটা আমরা সবসময় ঈদে মিলাদুন নবী অর্থাৎ বারোই রবিউল আউয়ালে আমরা প্রতি বছরই বারোই রবিউল আউয়াল আনুষ্ঠানিকভাবে এদিন একটু আলোচনা একটু লম্বা হয়, কারণ শুক্রবার দিন আমরা সবাই সঠিক সময় আসতে পারি না। তিরিশ মিনিট আলোচনা, আনকমপ্লিট একটি আলোচনা আমরা শুনি, কেউ পাঁচ মিনিট, কেউ দশ মিনিট শুনি, কেউ মোটেও আলোচনা শুনি না। একটা মানুষের জীবনের পট এমনিতে পরিবর্তন হয় না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল জীবনী, মূল পয়েন্টগুলো যদি আপনারা ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, বারোই রবিউল আউয়াল সম্ভবত পনেরো, এই যে বারোই রবিউল আউয়াল ষোলো তারিখ ষোলোই সেপ্টেম্বর, আগামী দুই দিন পরে সোমবার, যদি আপনাদের আগ্রহ থাকে আমি সর্বোচ্চ চেষ্টা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মূল পয়েন্টগুলো যা আমাদের জানা দরকার, শোনা দরকার, মানা দরকার, আপনাদের প্রতি আহ্বান রাখি। যেহেতু আমরা নবী নবীজিকে ভালোবাসি, মহাব্বত করি, সেই মহাব্বতের স্থান থেকে নবীজির জীবনী শোনা দরকার কোরআন এবং সুন্নাহর আলোকে। বারোই রবিউল আউয়াল সারা দেশে রাষ্ট্রীয়ভাবে তো ছুটিও আছে, বন্ধ আছে, রাষ্ট্রীয়ভাবে নির্দেশনাও আসছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা, প্রত্যেকটি প্রতিষ্ঠানে আলোচনা হবে, দোয়া মিলাদ মাহফিল হবে। আমরাও চাই বিশ্ব নবীজির জীবনী নিয়ে আলোচনা শুনবো, মিলাদ মাহফিল হোক। আপনারা কি চান কি চান? কারা কারা চান মিলাদ মাহফিল হোক? হাত উঁচু করে আল্লাহকে দেখান। আমরা দোয়া অনুষ্ঠান করব, মিলাদ মাহফিল, আলোচনা সভা, রাসূলের জীবনী নিয়ে আলোচনা, মিলাদ হবে, দোয়া হবে, তার জীবনী নিয়ে আলোচনা করব না তাই আলোচনা কার করব? মূল পর্বটাই তো রাসূল। রাসূল আসলেন, আমরাও আসার সুযোগ পাইলাম। রাসূলকে সৃষ্টি করা যদি না হতো কুল কায়নাত সৃষ্টি হতো না। আমি মসজিদ কর্তৃপক্ষের, মসজিদ ইন্তেজামিয়া কমিটির প্রতি আহ্বান থাকবে, যেহেতু আজকে সংক্ষেপে একটু দুই এক মিনিট এই বিষয়টা ফিনিশিং দেন, দুই দিন পরেই তো সোমবার, এবং সোমবার হলো বারোই রবিউল আউয়াল, যদি একটু আলোচনা করা হয়, একটু মিষ্টান্ন হোক অথবা অন্য কিছু আয়োজন হোক, সেটাও আলোচনা আজকে একটু মোটামুটি শর্টকাট আলোচনা করলে এটার একটা সুফল ওই দিন ভোগ করা যাবে। যদি আজকে আলোচনা না হয় তাহলে আর আলোচনার সময় থাকবে না। সর্বশেষ আপনাদের প্রতি আহ্বান, আমরা আমাদের হৃদয় থেকে নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা নবীকে ভালোবাসতে চাই জীবন দিয়ে, জান দিয়ে। নবীজির ইজ্জত নিয়ে যখন কোনো বেঈমান পোস্ট দিবে, সঙ্গে সঙ্গে ওই বেঈমানকে শাস্তি নিশ্চিত না পর্যন্ত আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়তে চাই। কারা কারা হাত উঁচু করে আল্লাহকে দেখা। সম্মানিত হাজরিন, রাসূলের জীবনী নিয়ে অনেক ট্র্যাজেডি, একদিনে তো আসলে অনেক কথা বলা যাবে না। যতটুকু শুনলাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।